US Bangla airlines থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো চলুন এক নজরে এই পুরো সার্কুলারটি দেখে নেই। সবসময় যদি ইউএস বাংলার সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন, because বাংলাদেশের মধ্যে একমাত্র চ্যানেল এটি যেখান থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের সার্কুলার সবচেয়ে বেশি আপলোড হয়ে থাকে। পেজটিতে সার্কুলারের সামারিটি দেখতে পাচ্ছেন। পদের নাম এক্সিকিউটিভ, এখানে পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ফাইন্যান্স, অ্যাকাউন্টিং বা ইনফরমেশন সিস্টেমে বিবিএ থাকতে হবে। এছাড়াও অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তবে যারা ফ্রেশ রয়েছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন, মানে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, অভিজ্ঞতা ছাড়া আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, বয়স সীমা মোস্ট ইম্পর্ট্যান্ট 24 থেকে 28 বছর, কর্মস্থল Dhaka, মাসিক বেতন 30,000 টাকা। এছাড়াও নিয়োগ প্রকাশের তারিখ 21 নভেম্বর 2023, আবেদনের শেষ সময় 1 ডিসেম্বর 2023। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং বর্তমানে যেহেতু আবেদনটি রানিং রয়েছে, আবেদনের শেষ সময় 1 ডিসেম্বর 2023। এছাড়াও সার্কুলারটি পেজটিতে ইংরেজিকরণ দেখতে পাচ্ছেন, এক্সিকিউটিভ, খালি পদ নির্দিষ্ট নয়। এছাড়াও রয়েছে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, শিক্ষাগত যোগ্যতা বিষয়টি ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বিবিএ থাকতে হবে এবং কম্পিউটারের দক্ষতাও থাকতে হবে এবং অভিজ্ঞতা সর্বোচ্চ 1 বছর। এছাড়াও ফ্রেশ গ্র্যাজুয়েটরাও কিন্তু আবেদন করতে পারবেন, বয়স 24 থেকে 28 বছর। এই সার্কুলারে যদি আপনার জবটি হয় তাহলে স্যালারি ধরা হবে 30,000 টাকা। সো সবশেষে বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ 1 ডিসেম্বর 2023। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।